হ্যালো, আসসালামু আলাইকুম। সবার প্রতি আমার সালাম। আমার ভিডিওটা যে দেখবেন তারা ভাই একটা like, comment, share করবেন। দেখেন ভাই, আমরা এরকম একটা জায়গায় আছি, এখানে কোনো মানুষ নাই, কোনো মানুষের সমাগম এখানে নাই। এখানে আমার নিজের কাছে ভয় লাগতেছে, কিন্তু আমি যে সামনে আগাইতেছি আমার কিন্তু খুব ভয় লাগতেছে। দেখেন আমার চারপাশ দিয়া শুধু পাম অয়েল বাগান আর জঙ্গল। এখন ভাই আপনারা, হ্যাঁ, আর যারা পাম অয়েল বাগানে আসতে চান আপনারা, এই যে এই সিস্টেম হইলো পাম অয়েল বাগান। এই বাগানের ভিতরে আপনারা কাজকর্ম করতে হইব, বুট লাগায়া। হ্যাঁ, তারপরে যারা সাপ দেখে আপনারা অভিজ্ঞতা আছে তারা ওই আইবেন, আর যারা সাপ দেখে ভয় পান তারা আইবেন না, বিশেষ করে আমার অনুরোধ। কিন্তু এই দেশে সাপ আবার কিছু করে না, যদি আর একবার আপনি খোঁচা দেন তা কিন্তু আপনারা ছাড়তো না। এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়। আর কত হইলো কোনটা আমার ভয় লাগতেছে। নজরুল, তুমি যে সামনে যাইতেছো আমার খালি ভয় লাগতেছে। এত দূর যাইতেছি, রুম থেকে বাইরে আইছি, আজকে বন্ধর দিন, এই দুইজনে আইলাম জঙ্গলের ভিতরে শুধু আপনারা দেখানোর জন্য, আর কোনো কিছু করার জন্য না। আপনারা খালি শুধু একটু দেখাইতাম চাই মালয়েশিয়া যে পরিবেশটা কি। অনেক জায়গা খালি পড়ে আছে, অনেক জায়গা এরকম বাংলাদেশ দুইটা রকম জায়গা আপনার মালয়েশিয়া এখনো খালি পড়ে আছে, আওয়ারের আওয়ার। কিন্তু মিল ফ্যাক্টরি হইতাছে, অন্য অন্য জায়গায় মিল ফ্যাক্টরি হইতাছে। তো আমাদের যে জায়গা থেকে ভিডিও করতেছি, এই জায়গার মাঝেও আমাদের পিছনে মিল ফ্যাক্টরি হইতাছে, নতুন করে হইতাছে। এই কিছু বন্ধ হয়, কিছু খুলে নতুন করে, এরকমই চলতেছে। আমার ভয় লাগতেছে এত উপরে যদি কিনুতানে আমাদের ধরে, তা তো বাঁচার কোনো রাস্তা নাই। দেখেন, দেখেন জঙ্গল, মানুষ যাইব কইরা আদমও যাইব না এগুলানের ভিতরে। দেখলে এমনি শরীরের পশম দাঁড়ায় যা।